সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় মেষ রাশির মানুষের সঙ্গে মেষ রাশির মানুষ এদের কম্প্যাটিবিলিটিটা কেমন হয়। অর্থাৎ যখন আমরা কোনো বৈবাহিক সম্পর্ক বা প্রেমজ সম্পর্কের মধ্যে বিরাজমান থাকি, তখন দুটি আলাদা রাশির মানুষ কিন্তু একটা সম্পর্ককে টেনে নিয়ে যায়। সেক্ষেত্রে যখন দুজন পার্টনারেরই সেম রাশি হয়, অর্থাৎ মেষ রাশি হয়, তখন তাদের মধ্যে কম্প্যাটিবিলিটি কীরকম হতে পারে। যেহেতু কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, সুতরাং মেষ রাশি দিয়ে আমি আলোচনা শুরু করব যে একটা সম্পর্কের মধ্যে যদি দুজনেই মেষ রাশির মানুষ হন তাহলে তাদের মধ্যে কম্প্যাটিবিলিটি কেমন হবে। প্রথমেই আমরা জেনে নেব যে মেষ রাশির মানুষরা কেমন হয়। মেষ রাশি যেহেতু একটি মঙ্গলের রাশি, মঙ্গল যেহেতু এখানকার মানে রাশিটির অধিপতি, তার কারণে কিন্তু এরা অল্পতেই মাথা গরম করে ফেলে, কিন্তু সহজে কিন্তু শান্তও হয়ে যায়। এরা কিন্তু হঠকারী প্রকৃতির হয় এবং এরা কিন্তু don't care টাইপের হয়, অর্থাৎ অপরকে কিন্তু চট করে খুব একটা কেয়ার করে না, নিজেকেই কিন্তু ভীষণ বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং এরা কিন্তু ভীষণ ডমিনেটিং হয় এবং কারোর কাছে চট করে মাথা নত করতে কিন্তু এরা পছন্দ করে না। মেষ রাশির মানুষেরা কিন্তু ভীষণ সেন্টিমেন্টাল হয়, ভীষণ ইম্পালসিভ হয়, পজিটিভও হয় এবং একটা ভালো দিক হলো এরা কিন্তু সম্পর্কে স্পেস দিতে কিন্তু খুব ভালোবাসে। এবং এদের যদি একটু নেগেটিভ দিক দেখা যায়, এরা কিন্তু সহ্য ক্ষমতা কিন্তু এদের খুব কম এবং কারোর অর্ডার শুনতে কিন্তু এরা খুব একটা পছন্দ করে না। নিজে যেটা বলবে, নিজে যেটা ভাববে সেটা করতেই কিন্তু এরা ভীষণ বেশি পছন্দ করে। এবার আসি মেষ রাশির যেগুলো খুব পজিটিভ দিক, সেগুলো হলো মেষ রাশির মানুষেরা কিন্তু যেহেতু একটি চর রাশি, এরা কিন্তু ভীষণ ফাস্ট এবং কুইক ডিসিশন নিতে পারে, যে কোনো কাজে খুব ফাস্ট হয়, খুব একটা স্লো কিন্তু এরা একদমই পছন্দ না বা হয়ও না। এবং এদের মধ্যে কিন্তু যেটা দেখা যায়, এরা কিন্তু খুব রেসপন্সিবল হয়, ভীষণই ডিসিপ্লিন হয় এবং এদের রিলেশনের ক্ষেত্রে কিন্তু এরা খুবই বেশি লয়াল হয়ে থাকে। এবার জানবো এক যদি একটি সম্পর্কে দুজনেই মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে কি কি পজিটিভ দিক রয়েছে। যদি দুজনেই দুজনেই মেষ রাশির মানুষ হন, সেক্ষেত্রে কিন্তু দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে এবং মেন্টালিটি কিন্তু ম্যাচ করবে। যেহেতু একই রাশি, সুতরাং মেন্টালিটি তো ম্যাচ করবেই। এবং এদের মধ্যে কিন্তু যেটা দেখা যাবে, এরা কিন্তু ভীষণ অ্যাডভেঞ্চারাস হবে, অর্থাৎ দুজনেই অ্যাডভেঞ্চার করতে পছন্দ করবে এবং দুজনেই কিন্তু ভীষণ সম্পর্কের ক্ষেত্রে প্যাশনেট হবে, অর্থাৎ সম্পর্কটাকে কিন্তু প্যাশনেটলি এনজয় করতে পছন্দ করবে। এবং এদের দুজনের মধ্যে যেটা দেখা যাবে যে এরা কিন্তু নিজেদের মনের ভাব খুব ভালোভাবেই প্রকাশ করতে পারবে, কারণ এরা খুব একটা ইন্ট্রোভার্ট হয় না, তো যার কারণে কিন্তু দুজনেই দুজনের মনের ভাব দুজনকে প্রকাশ করতে পারবে। এর ফলে কিন্তু রিলেশনটা একটা হেলদি রিলেশনের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো তো জানলাম মেষ রাশির মানুষরা যদি একটি সম্পর্কের মধ্যে থাকে, দুজনেই যদি মেষ রাশি হয় তাহলে কী কী পজিটিভ হবে। কিছু নেগেটিভ দিকও কিন্তু থাকে, তার কারণ দুজনের যদি মেন্টালিটি এক হয় সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু সমস্যাও কিন্তু এক্ষেত্রে দেখা দিতে পারে। যেমন নেগেটিভিটিগুলো হলো, প্রথম হলো এরা যেহেতু দুজনেই খুব পজিটিভ হয় তো একে অপরের প্রতি কিন্তু একটু বেশি পজিটিভ হয়ে যায় এবং সম্পর্কের মধ্যে কিন্তু বিবাদ দেখা দেয়। এবং দুজনেই যেহেতু মেষ রাশির মানুষ, এরা কিন্তু দুজনেই কেউ কাউকে মাথা নত করতে চায় না, কেউ কারোর কাছে মাথা নত করতে পারে না। এর ফলে কিন্তু যদি কোনো রকম বিবাদ হয় সেগুলো কিন্তু দীর্ঘমেয়াদী হয়। দুজনেই যেহেতু মেষ রাশি, কেউই কিন্তু খুব একটা হেরে যেতে রাজি নয়, অর্থাৎ দুজনেই কিন্তু জয়ী হতে চায়। কিন্তু হার জিত তো থাকবেই যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বা যে কোনো লড়াইয়ের ক্ষেত্রে, কিন্তু এরা কেউই হেরে যেতে রাজি নয়, দুজনেই কিন্তু জয়ী হতে রাজি। এই কারণে কিন্তু এদের মধ্যে যদি কোনো ছোটোখাটো ঝামেলা থাকে সেগুলো কিন্তু একটু লং হতে পারে বা বৃহৎ হতে পারে, কারণ এরা কেউই কিন্তু হারটাকে মেনে নিতে পারে না। আমি আগেই বললাম যেহেতু মেষ রাশির মানুষেরা ডমিনেটিং প্রকৃতির হয়ে থাকে, যখন পার্টনার দুজনেই মেষ রাশির হয় তখন কিন্তু দুজন দুজনকে ডমিনেট করার চেষ্টা করে, অর্থাৎ কেউই কাউকে স্পেস দিতে পারে না, অর্থাৎ খুব বেশি ডমিনেট করার চেষ্টা করে। এর ফলে কিন্তু এদের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হয়। এবং বিশেষ করে যেটা দেখা যায়, যারা মেষ রাশির সম্পর্কের মধ্যে রয়েছেন, দুজনেই মেষ রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু একজন যদি সফলতার দিকে এগিয়ে যায় অপরজন কিন্তু একটা জেলাস ফিল করে বা জেলাসের শিকার কিন্তু হয়ে থাকে। অর্থাৎ অপরের সাকসেসটা কিন্তু তারা খুব একটা এনজয় করতে পারে না বা অপরের সাকসেসে কিন্তু খুব একটা বেশি খুশি হয় না, এর ফলে কিন্তু বিবাদ দেখা যায়। এগুলো তো নেগেটিভিটি গেল, পজিটিভিটি গেল, কিন্তু সাধারণ ক্ষেত্রে যেগুলো দেখা যায় সেটা হলো মেষ রাশির মানুষ যদি আরেকটি মেষ রাশির সঙ্গে সম্পর্ক তৈরি করে, সেটা বৈবাহিক হতে পারে, প্রেমজ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে সমস্যা যাই থাকুক না কেন, যেহেতু এদের মাথা সাধারণত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, এর ফলে কিন্তু এরা একে অপরকে ক্ষমাও করে দিতে পারে এবং রিলেশনটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং মেষ রাশির সঙ্গে মেষ রাশির সম্পর্ক হলে খুব যে খারাপ সেটা নয়, কিছু বিষয়গুলোকে মাথায় রাখলে, নেগেটিভ বিষয়গুলোকে মাথায় রাখলে এবং সেগুলোকে যদি একটু অ্যাডজাস্ট করা যায় তাহলে কিন্তু সম্পর্কটা হেলদিই হবে। এই ছিল আমার আলোচনা যে মেষ রাশির মানুষদের সঙ্গে মেষ রাশির মানুষের কম্প্যাটিবিলিটি কেমন হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।